আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনি সকলে ভালো আছেন। তো আমি সিয়াম হাসান, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আমার একটা পার্সোনাল ব্লগ আছে, যেটা আমি একটা গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল নিয়ে একটা ব্লগ ছাড়ছিলাম। ওখানে অনেকে প্রশ্ন করছে যে বর্তমানে কেন আমাদেরকে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেতে অনেক কষ্ট হতে আছে। ভাই আমার বিশ্বাস করেন ভাই, আমি গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল এখন অনেক চেষ্টা করতেছি, টাফ ব্যাপার, আমাকে দিচ্ছে না। আমি সকল কিছুটা সবগুলো গাইডলাইন মেনে তারপর কন্টেন্ট তৈরি করি, তারপর হচ্ছে আমার অ্যাডসেন্স অ্যাপ্রুভাল দিতে আসে না। সামনে পাবে ইনশাল্লাহ। এখন আসি হচ্ছে কি মেন বিষয়, কিভাবে আপনি গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভালটা পেতে পারেন ভাই। এখন আপনার সবার আগে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। থাকার পরে আপনার গুগল অ্যাডসেন্স যে ওয়েবসাইটে যেটা আপনি হচ্ছে গুগল ব্লগার হতে পারে বা কাস্টম ডোমেন হতে পারে, কারণ যে ওয়েবসাইট হোক ভাই, আপনার প্রথম যে ওয়েবসাইটের টেমপ্লেটটা থাকবে ওই টেমপ্লেটটা মোবাইল রেসপন্সিভ হতে হবে, অর্থাৎ আপনার ফোন, ডেস্কটপ, যে কোনো ডিভাইস হতে পারে, সেখানে স্মুথ ভাবে খুলতে হবে। আপনার ওয়েবসাইটে এসএসএল সার্টিফিকেট ইনস্টল করতে হবে। এসএসএল বলতে যে HTTPS দেখে না। এখন এগুলো থাকার পরে আপনার ওয়েবসাইটে about us, contact us, terms and condition, privacy policy, এই চারটে পিস থাকতে হবে। তারপর আপনি ডিএমসি রাখতে পারেন, এগুলো কন্টাক্ট আপনার আসবে কিন্তু about us, contact us, terms and condition, privacy policy এগুলো থাকতে হবে। ওকে, আপনার যে হচ্ছে যে ওয়েবসাইটটায় যে কন্টেন্টগুলো রাখবেন এটা 100% SEO, on page SEO, off page SEO, technical SEO, তিনটা বিষয় ঠিক রাখতে হবে। টেকনিক্যাল এসইও ঠিক রাখবেন, অন পেজ এসইও ঠিক রাখবেন, অফ পেজ এসইও ঠিক রাখবেন। এবং আপনি যে কিওয়ার্ডগুলো রাখছেন ওটা হাই র্যাঙ্কিং না মিডিয়াম না লো, অর্থাৎ বড় কিওয়ার্ড না ছোট কিওয়ার্ড, এগুলো রিসার্চ করতে হবে। মিড লেভেল কিওয়ার্ড না হাই লেভেল কিওয়ার্ড, এগুলো খেয়াল রাখতে হবে। তারপর আপনার 50টা কন্টেন্ট লাগবে। গুগল অ্যাডসেন্স বলে না যে কতগুলো কন্টেন্ট হলে আপনাকে অ্যাপ্রুভাল দেবে, একটা দিতে পারে, দুইটা দিতে পারে, 10টা দিতে পারে, 5টা অ্যাপ্রুভাল দিতে পারে, এবং বলা যায় না। এক্সপার্টদের মতে গুগল অ্যাডসেন্স 50টা হলে বা 30টা হলে, মাস্ট বি 50টা হলেই আপনার গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল দিয়ে দেয়। কন্টেন্টগুলোর লেন্থ হতে হবে অনেক বড়, 1500-1600 ওয়ার্ড হতে হবে। এগুলো সব ঠিক থাকে এবং আবেদন করে দেন গুগল অ্যাডসেন্সের জন্য, রিপ্লাই এসে যাবে আগামী 30 ডেজের ভিতরে আপনার রিপ্লাই আসার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো মেনটেন করে আপনি গুগল অ্যাডসেন্সের জন্য ওয়েবসাইটের জন্য অনুমোদন করেন, তাহলে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন এবং ওয়েবসাইট থেকে আর্নিং করতে পারবেন। এখন ভাই আরেকটা বিষয় হচ্ছে কি, ভিডিওটা আমি ছোট বানাবো, বেশি বড় করবো না। বিষয়টা হচ্ছে আপনার ওয়েবসাইট অ্যাপ্রুভাল পেলেও কিন্তু হবে না, আপনার যদি ওয়েবসাইটে ভিজিটার না আসে তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। আগে ভিজিটার আনুন ভাই, অ্যাডসেন্সের পরে ফোকাস দেন, আগে ভিজিটার আনুন, সবকিছু করুন। আগে গুগল ফ্রি থেকে শুরু করেন, গুগল ব্লগ স্পট খুললে শুরু করেন। আমি ব্লগ স্পট থেকে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেয়েছি। এখনো হচ্ছে আমার দুইটা ওয়েবসাইট গুগল ব্লগারে .com domain দিয়া না, এটা হচ্ছে গুগল ব্লগ পোস্টের কাস্টম ডোমেন দিয়া না, এটা হচ্ছে আমার যে সাব ডোমেন আছে গুগলের ফ্রি সাব ডোমেন googleblogger.com ওটা দিয়ে এখন অ্যাডসেন্স অ্যাপ্রুভাল সেখানে কাজ করি। আমার অনেক ট্রাফিক এসে ভাই, একটা ভালো আর্নিং জেনারেট করতে পারি বর্তমানে। ইনশাল্লাহ আপনিও পারবেন, ট্রাই করতে পারবেন, আপনি একদিন না একদিন সফলতা অর্জন করবেন ভাই, আমি আপনাদের জন্য দোয়া করি। এখন বুঝতে পারছেন গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পাওয়ার কতগুলো টিপস। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং আপনাদের জন্য একটা বিশেষ অ্যাডভান্স লেভেলের অর্থাৎ গুগল অ্যাডসেন্স অনুমোদন পাওয়ার জন্য একটা অ্যাডভান্স লেভেলের একটা বিশেষ ইনফরমেশন মিটিং অর্থাৎ বেশি ইনফরমেশন দিয়ে একটা কন্টেন্ট তৈরি করবো আপনাদের জন্য। আমার বর্তমানে কাজের একটু ব্যস্ততা আছে, এর জন্য এটা মেক করবো খুব তাড়াতাড়ি এবং আপনাকে অবশ্যই উপহার দেবো আপনাদেরকে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার প্রোফাইল থেকে দেখে থাকেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অথবা লিঙ্কডইন প্রোফাইল থেকে দেখে থাকেন, যেখান থেকে দেখে থাকেন না কেন সেইখানের অবস্থানে থেকে আপনি ইউটিউবে থেকে সাবস্ক্রাইব এবং ফলো এগুলো করে রাখবেন ভাই, তাহলে আপনার জন্য বেটার হবে। আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আমি ছিলাম SIYAM Hasan, professional digital marketing expert এবং গুগল অ্যাডসেন্স ADX expert. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।